যে দুনিয়ার সামান্যতম অসুবিধা, সামান্যতম অসুখ, সামান্যতম বিমারি আমরা সহ্য করতে পারি না, কবরে এই এত বড় সাপের দংশন কিভাবে আমরা সহ্য করব? তো নিজেকে আমরা নিজেরা জিজ্ঞাসা করে নিজেই নিজের কাছ থেকে আমরা ফতোয়া নেই যে দুনিয়াতে আমাদের হালকা জ্বর উঠলে আমরা চলতে পারি না, হালকা ব্যথা পাইলে চলতে পারি না, যখন এই বিশাল বড় সাপ আমাদেরকে দংশন করবে তখন অবস্থাটা কি হবে? কিতাবের মধ্যে আসছে এই বেনামাজির কবরে যখন সে তিন কথার জবাব দিতে পারে, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুম পাওয়ার পরে আবার লাঠি দ্বারা ওই পাথরের মধ্যে বাড়ি বাড়ি দিলেন। পাথরের মধ্যে বাড়ি দেওয়ার পরে যখন পাথর একবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, তখন দেখা গেল ওই পাথরের মধ্যে ছোট একটা কীট, যে কীটের মধ্যে যে কীটের মুখের মধ্যে হইল একটা খাদ্য, একটা ছোট একটা খাবার। সুবহানাল্লাহ, ছোট একটা খাবার। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছেন, আরে এত বড় একটা পাথর, পাথরের মধ্যে আর একটা পাথর, আর একটা পাথরের মধ্যে আর একটা পাথরের ভিতরে কীটটা পাওয়া গেছে, আবার তার মুখের মধ্যে কি খাবার, তার মুখের মধ্যে কি? তাহলে এই খাবার কে দিছেন? আল্লাহ। কে দিছেন? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পোকা, ওই কীটের এবং মুসা আলাইহিস সালামের মাঝে আবরণ দূর করে দিলেন। কীটের জবান আল্লাহ খুলে দিলেন, যাতে করে মুসা আলাইহিস সালাম ওই কীটের ভাষা বুঝতে পারেন। তখন ওই পোকা, ওই কীট মুসা আলাইহিস সালামকে বলতেছেন, সুবহানা মাই ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইয়ারযুকুনি। সুবহানাল্লাহ। ওই কীট মুসা আলাইহিস সালামকে বলেন, মহাপবিত্রময় ওই আল্লাহ যিনি মাইয়ারানি আমাকে দেখেন, ওয়ায়াসমাউ কালামি যিনি আমার কথা শুনেন, ওয়ায়ারযুকুনি, এই তিনটা পাথরের ভিতরে থাকার পরেও ওই মহা মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রিজিক দিতেন। সুবহানাল্লাহ। তাহলে রিজিক দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। ওই পাথর আরো কত কোটি কোটি মাখলুকাত আছেন মানুষ ছাড়া, আঠারো হাজার মাখলুকাত, এটা কোনো কি নয়, সীমাবদ্ধ কথা নয়, সঠিক কথা নয়, বরং অনেক, কোনো হিসাব নাই, কোটি কোটি মাখলুকাত আছেন আল্লাহ সৃষ্টি জীব, এগুলা সবগুলাকে তো আল্লাহই খাওয়াইতেছেন, আল্লাহ খাওয়াইতেছেন। আল্লাহ যদি সবগুলাকে খাওয়াইতে পারে, তাহলে আমরা মানুষ যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর যত্ন কইরা সৃষ্টি করছেন, তাদের কি খাওয়াইতে পারবেন না? অবশ্যই পারবেন। কিন্তু মোহতারাম হাজিরিন, আমরা নিজেরাই এই রিজিকের পিছনে দৌড়ে আল্লাহর গোলামি বাদ দিয়ে দিতেছি। অথচ আল্লাহ রাসূল কি বলছেন? মান হাফাজা আলা সলাতি মান হাফাজা আলা সলাতি আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন।
আল্লাহ তাআলার কোনো বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজের যত্ন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দাকে পাঁচটা জিনিস দান করবেন। তন্মধ্যে এক নাম্বার হইল ইয়ারফাউ আনহু দিকাল আইশ, জীবনে চলার পথে রিজিকের সংকীর্ণতা, জীবনে চলার পথে যত অসুবিধা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজি ব্যক্তির জন্য সব কিছু দূর করে দিবে। সুবহান। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আযাবাল কবর, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজি ব্যক্তিকে কবরের আযাব থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় তৃতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে পুরস্কারটা দিবেন সেটা হইল ওয়ায়ুতিহুল্লাহু তাআলা কিতাবাহু বিয়ামিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নামাজি ব্যক্তিকে ডান হাতে আমলনামা দিবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে পুরস্কারটা দিবেন সেটা হইল ওয়ায়ামুরু আলা সিরাতি কাল বারক, বিজলির আকারে ফুল সিরাতের ফুল পার হওয়ার তৌফিক দিবেন। সুবহানাল্লাহ। পঞ্চম নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে যে পুরস্কারটা দিবেন সেটা হইল ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। দুনিয়াতে আল্লাহর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়বে, দুনিয়াতে আল্লাহর যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন বিনা হিসাবে ওই বান্দাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত পাওয়ার জন্য নামাজ ছাড়া কোনো কি নাই, উপায় নাই, নামাজ পড়তে হবে। যদি নামাজ না পড়েন এটার কি শাস্তি কিতাবের মধ্যে পাওয়া যায়, নামাজ না পড়লে এটারও শাস্তি আছে। সেটা হইল আল্লাহ তাআলা রিজিকের অভাব অনটনের বিষয় দিয়ে আরো প্রশস্ত করে দিবেন। নামাজ না পড়লে আল্লাহ তাআলা পড়লে সংকীর্ণতা দূর করে দিবেন, আর না পড়লে সেই সংকীর্ণতা আরো কি করে দিবেন, অসাহাত করে দিবেন, প্রশস্ততা করে দিবেন। আজকে তো আমাদের মধ্যে এটাই দেখা যাইতেছে, আমরা যত নামাজ বাদ দিয়া, আল্লাহর গোলামি বাদ দিয়া যত রিজিকের পিছে ধরতেছি, রিজিক আমাদের কাছে আসতেছে না। মানে কি? অর্থাৎ আল্লাহ সংকীর্ণ করে দিয়েছে, যা আমার গোলামি করবে না, আমি তোদেরকে দুনিয়াতে পাঠাইছি আমার ইবাদত করার জন্য, ইবাদত করবি না, রিজিকের পিছনে ঘুরছ, যাও তোমরা রিজিক অন্বেষণ করতে থাকো। এই কারণে নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে আল্লাহ রিজিকের সংকীর্ণতা তৈরি করে দেন। দ্বিতীয় নাম্বার হইল কবরে আযাব দেন। দ্বিতীয় নাম্বার কি? কবরে আযাব দেন। এরপরে আর একটা হইল কবরের আযাব কেমন হবে?
কবরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক হাদিসের মধ্যে আসছে, এমন বিশাল বড় বড় সাপ দিবেন, সত্তরটা সাপ, যে সাপের দৈর্ঘ্য হইল প্রায় একদিনের রাস্তা, প্রায় একদিনের। এবং ওই সাপের চক্ষু হইল আপনার আগুনের মতো। একদিনের রাস্তা সম পরিমাণ যদি একটা সাপ হয়, সাপের চোখটা কেমন থাকবে? বিশাল বড় না? আবার এই চোখ কেমন থাকবে? আগুনের মতো। দিন আমাদের যে দিন বৃষ্টি আসার আগে দিন যে ডাক দেয়, গর্জন দেয়, এমন বিশাল বড় বড় গর্জন দিয়া ওই সাপ ওই বেনামাজি ব্যক্তিকে কবরে বলবে যে শোনো, আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছে, তুমি ফজরের নামাজ পড়ো নাই, অতএব না পড়ার কারণে সূর্যাস্ত সূর্য উদয় হওয়া পর্যন্ত জোহরের নামাজ পড়ো নাই, জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত আসরের নামাজ পড়ো নাই, আসর নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত মাগরিবের নামাজ পড়ো নাই, মাগরিবের নামাজ না পড়ার কারণে এশার পর্যন্ত এশার নামাজ পড়ো নাই, এশার নামাজ না পড়ার কারণে ফজর পর্যন্ত তোমাকে দংশন করার জন্য আমার আল্লাহ আমাকে হুকুম দিয়েছেন। নাউজুবিল্লাহ। কিতাবের মধ্যে আসছে, ওই সাপ যখন একটা একবার দংশন করবে তখন ওই বেনামাজি প্রায় সত্তর হাত মাটির নিচে যাবে। নাউজুবিল্লাহ। যখন এভাবে উঠবে আবার আবার দংশন করবে, আবার সত্তর হাত মাটির নিচে যাবে, আবার যখন উঠবে আবার করবে, এভাবে কিয়ামত পর্যন্ত ওই নামাজি ব্যক্তিকে কবরে শাস্তি দিতে হবে। নাউজুবিল্লাহ। তাহলে এই আযাব থেকে বাঁচার জন্য আপনার আমার উচিত হইল কি করা? পাঁচ ওয়াক্ত নামাজ আদায়। যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি তাহলে আপনার আমার সকলের এই আযাবের সম্মুখীন হতে হবে, পারবে না। তখন শুধু সাপ দংশন করবে তা নয়, বরং এই কবর আল্লাহ তাআলা কবরকে আদেশ করবেন, হে কবর, তুমি ওই বেনামাজির জন্য সংকীর্ণ হয়ে যাও। কবর তখন ওই বেনামাজিকে এমনভাবে চাপ দিবে যে ওই বেনামাজির উভয় পাঁজরের হাড় একটার ভিতরে আর একটা প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। তাহলে নামাজ পড়ার দরকার আছে কি না? অবশ্যই আছে। নামাজ না পড়লে উপায় না। কাল কিয়ামতের দিন হাদিস, কাল কিয়ামতের দিন যখন ফাইসালা হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করে বলবেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবেন, হে জাহান্নামীরা, দুনিয়াতে তো দেখতাম তোমরা অনেকভাবে ভালো করে চলাচল করতা, তোমাদের অবস্থা তো অনেক ভালো ছিল, তোমাদের সম্পদ তো অনেক কিছু ছিল, কিন্তু মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে নিল? তখন জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবেন, লাম নাকু মিনাল মুসাল্লিন, হে জান্নাতি ভাইয়েরা, আমরা দুনিয়াতে ভালো চলতাম, তোমরা আমাদেরকে দেখতা, আমরা দুনিয়াতে স্বচ্ছ ছিলাম তা ঠিক, কিন্তু আমরা দুনিয়াতে মুসল্লিদের অন্তর্ভুক্ত ছিলাম না। মুসল্লি কারা? যারা কি করে? নামাজ আদায় করে। তো তাদের অন্তর্ভুক্ত ছিলাম না, দুনিয়াতে নামাজ আদায় করতাম না বিদায় আজকে আমাদের স্থান হইল জাহান্নাম। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, দুনিয়াতে আমাদের সম্পদ ছিল, দুনিয়াতে আমাদের মিসকিনদেরকে খাওয়ানোর মতো আমরা উপযোগী ছিলাম, ভিক্ষুকদেরকে ভিক্ষা দেওয়ার মতো আমাদের সম্পদ ছিল, আল্লাহর রাস্তায় দান করার মতো আমাদের সম্পদ ছিল, মসজিদ মাদ্রাসায় দান করার মতো আমাদের সম্পদ ছিল। কিন্তু হে জান্নাতি ভাইয়েরা, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, দুনিয়াতে সম্পদ থাকার পরেও খাওয়ানোর উপযুক্ত হওয়ার পরেও আমরা গরিব মিসকিনদেরকে খাবার খাওয়াইতাম না। এই নামাজ না পড়ার কারণে, তাদেরকে খাবার না খাওয়ানোর কারণে, আল্লাহর রাস্তায় সম্পদ থাকার পরেও সম্পদ না দান করার কারণে আজকে আমাদের ঠিকানা হয়েছে কোথায়? জাহান্নাম। এই কারণে জাহান্নাম থেকে বাঁচতে গেলেও আপনা আমার নামাজ ছাড়া কোনো কি নাই, উপায়। এই কারণে আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ যাতে করে আমরা জামাতের সহিত পড়তে পারি, সেই চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি জামাতের সহিত পড়তে পারেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের সংকীর্ণতা দূর করে দিবেন, কাল কিয়ামতের দিন কবরের আযাব থেকে আপনাকে রক্ষা করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডান হাতে আমল নামা দিবেন। আর ডান হাতে আমল নামা দিলে তো জান্নাত, ডান হাতে আমল নামা দিলে কি জান্নাত। কাল কিয়ামতের দিন অবস্থা এমন হবে, যখন আমল নামা দিবেন বান্দাদেরকে আমল নামা, তখন তাদের ভিতরে একটা পেরেশানি থাকবে, মানুষদের ভিতরে হাইরে চিন্তায় থাকবে, কার আমল নামা না জানি বাম হাতে দেয় আর কার আমল নামা না জানি ডান হাতে দেয়। যাদের আমল নামা ডান হাতে দিবেন তারাই সফল কাম, তারাই হবে কামিয়াবি, আর যাদের আমল নামা বাম হাতে দিবেন তারাই হইবেন জাহান্নামী। তো নামাজ পড়ে আল্লাহ আমল নামা দিবেন ডান হাতে, এবং যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফুল সিরাতের ফুল, যদি বেনামাজি যদি হয় আমরা আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, তাহলে এই ফুল সিরাতের ফুল পার হইতে তো আমাদের কবর হয়ে যাবে, আমরা তো পার পার হতে পারবো না। আর ফুল সিরাতের ফুল যদি পার না হতে পারি, সঙ্গে সঙ্গে নিচে পরে কোথায় যাব? জাহান্নাম।
তো আল্লাহ তাআলা নামাজ পড়নেওয়ালা ব্যক্তিদেরকে, মুসল্লিদেরকে বিজলির আকারে পুল সিরাতের পুল পার করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে পঞ্চম নাম্বার হইল বিনা হিসাবে আল্লাহ কি দিবেন? জান্নাত। আল্লাহ তাআলা আমাদেরকে যাতে করে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারি সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন।